কি খবর সুন্দর মানুষজন? Hataa Baba আজকে মতিঝিল। দুপুরবেলা নামাজ পড়ে চিন্তা করলাম বাইরেই রাস্তাঘাট খালি আছে, কতক্ষণ মোটরসাইকেল চালাই। তো মোটরসাইকেল নিয়ে বাইরে হয়, চিন্তা করলাম কই যাওয়া যায়। আমরা আসছি হীরাঝিলে। হীরাঝিল রেস্টুরেন্ট আজকে চা খাবো, চলেন যাই। গরমে আলু ফাটা অবস্থা, কেরাসিন অবস্থা খুব গরমে। ভাই কে আছেন? জনাব কেউ আছে অর্ডার নেওয়ার মতো? চা খাবো, শুধু চা। দেখ চিনি দেখ, একদিন খালি কিছু হয় না। কি সুন্দর চা, কত ফোম। চাটা দেখছেন উপরে কি সুন্দর ফোম। এটা মাঝে মাঝে আমরা এই চা খাই। ঢাকা শহরের ওয়ান অফ the best চা হয়েছে হীরাঝিলের চা। এই চায়ের দাম কত? এক কাপ চা 40 টাকা। 40 টাকা এক কাপ চা। চা তো ভালো হওয়ারই কথা, খারাপ হওয়ার কোনো সুযোগই নাই। 40 টাকায় কত কিছু পাওয়া যায়, চারটা চিপস পাওয়া যায়। গুলশানের রাস্তায় আপনি মনে করেন 1 কিলোমিটার রাস্তা ঘুরতে পারবেন রিক্সায় 40 টাকায়। এই চা খাই, অনেক চা দেয় কিন্তু। চিনি একটু বেশি, গুঁড়া দুধের চা, সাথে আরো কিছু কিছু দেয়, কি কি জানি শিওর না, বলে না তো এরা। টেস্ট খুবই ভালো। হীরাঝিল তো নিশ্চয়ই আপনারা সবাই চেনেন। হীরাঝিল অনেক পুরানো রেস্টুরেন্ট, মতিঝিলে অনেক নাম করা রেস্টুরেন্ট। দুপুরবেলা ধরেন অফিস আওয়ারে যদি আপনি আসেন, মানে অফিস যে সব দিন খোলা থাকে ওই সব দিন যদি আপনি হীরাঝিলে আসেন, আপনি বসার জায়গা পাবেন না। অনেক বড় রেস্টুরেন্ট, তাও বসার জায়গা নেই। দোতলায় আছে হচ্ছে কি চাইনিজ মেনু বিক্রি করে। আপনারা দোতলায় কি চাইনিজ আইটেম বিক্রি করেন? দোতলায় চাইনিজ আইটেম বিক্রি করে, আর দেশি আইটেম বিক্রি করে সব নিচতলায়। আমরা আসছি শুধু চা খাওয়ার জন্য। এরকম চা আসলে টাকা দিয়ে খাইলেও সার্থক, মন ভালো হয়ে যায় এরকম চা খাইলে। বাংলাদেশিরা আমরা তো আসলে চা খোর জাতি, মানে চায়ের উপরে আমাদের কোনো কিছু খাওয়ার নাই। সকালবেলা ঘুম থেকে ওইটা চা খাই, দুপুরবেলা ভাত খেয়ে চা খাই, সন্ধ্যাবেলা নাস্তা খায় চা খাই, রাত্রেবেলা কেউ কেউ ভাত খেয়েও চা খায়, আবার কেউ কেউ ঘুমানোর সময় ঘুমানোর আগেও চা খায়। মানে চা ছাড়া আমাদের জীবন অসহল।
চায়ের রং দেখেন, দুধ চিনি চা পাতার পারফেক্ট কম্বিনেশন। এক সময় অনেক পশ এলাকা ছিল এই মতিঝিল, এখন তো আস্তে আস্তে ওই ইসের পুরান ঢাকার কাতারে নাম উঠে যেতেছে মতিঝিলে। যদি এখন সমস্ত ব্যাংক, বিমা, বড় বড় অফিসের এখনো হেড অফিস আছে অনেক মতিঝিলে। হীরাঝিল আপনার কত বছরের পুরানো রেস্টুরেন্ট?
হীরাঝিলে আপনার 2002 থেকে সার্ভিস করে।
2002 থেকে, তার মানে প্রায় 21-22 বছর।
হিসাব আছে আপনার এক দেড়শোর মতো হবে।
100-150। দুপুরবেলা যখন মানুষজন খাইতে আসে তখন জায়গা দেওয়া যায়?
তো অনেক সময় জায়গা দেওয়া যায় না, অনেক সময় আবার দেখা গেছে ফাঁকাও থাকে।
চলে কি বেশি আপনাদের আইটেম এই জায়গায়?
আমাদের এখানে খিচুড়িটা ভালো চলে।
খিচুড়ি ভালো চলে।
খিচুড়ি আর বিকালে কাবাব আইটেম।
খিচুড়ি খাইতে আরেকদিন আসবো, আজকে খিচুড়ি খাবো না, আজকে খালি চা খাইতেই আসছি। ওই হীরাঝিলের চা খাই না, হীরাঝিলের চা খাওয়াইতে আসছি। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মোশাররফ।
মোশাররফ ভাই ভালো থাকবেন। মোশাররফ ভাই অনেক বছর ধরে হীরাঝিলে কাজ করে। এখানে স্টাফরা খুবই হেল্পফুল, ফ্রেন্ডলি, সব সময় হাসি মুখে থাকে, এটা ওনাদের বড় গুণ। আপনাদের চা অনেক ভালো হয়। বাইরে ছিলাম কি কাজে, আয় বললাম কই, মানুষের কপাল আর রিজিক কেউ জানে না আসলে কখন কি আছে। ওনারা হীরাঝিলে আসলে দুধ চিনি চা পাতা ছাড়াও আরো কিছু দেয়, কিন্তু কি যে দেয় এটা আসলে এটাই ওনাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দেয় আর কি। কিন্তু কি দেয় সেটা ওনারা রিভিল করে না, করবেও না আসলে। কারণ এরকম মজার চা কিভাবে বানায় এটা যদি রিভিল করে, আর আমি আপনি যদি বাসায় বানায় খাওয়া শুরু করি, ওনারা তো ব্যবসাপাতি লাটে চাঙ্গে উঠবো সব। আজকের মতো হীরাঝিলের জার্নি আমাদের এখানেই শেষ। চা খাইলাম, খুব ভালো লাগলো, চাটা খুবই জোস, এতে কোনো সন্দেহ নাই। 40 টাকা যদি এক কাপ চা হয়, চা ভালো হওয়ারই কথা। এই কথা আমি আগেও বলছি, আবারও বলতেছি। হীরাঝিল রেস্টুরেন্ট ভালো, অনেক কিছু পাওয়া যায়। আজকের মতো খোদা হাফেজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।